হ্যালো গাইস, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো আপনাদের কি, আমি বলতে চাইছি যে মেগামেন্ট কীভাবে চ্যালেঞ্জটা জিততে পারবো। আমি দুই তিনবারই চ্যালেঞ্জে হেরে গিয়েছি। তো এখন আমি একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তো দেখি চ্যালেঞ্জ পাস করতে পারি নাকি। তো আপনারা আমার সাথে চলুন। প্রথম আমি আমার একটা বাইক কিনে নিব, দেখি কি বাইক কিনে আনলাম। বাইক, ও নো, কোনো বাইক আসেনি। তো এখন আমি আমার গাড়ি দিয়ে যেতে হবে। আমি আমার গাড়িতে উঠে গেলাম। তো গাইস, গাড়িতে উঠে পড়ে আমি খুব গেছি। এখন আমি আমার গন্তব্যস্থানে পৌঁছাচ্ছি। তো যত রাইড র্যাফেল সব ওইখানে আছে। তো এটা কোথায় আমার প্রথমে খুঁজতে হবে। আমার মনে হচ্ছে এটি সব অপোজিটে, তো ওইখানটায় থাকার কথা এগুলো। গাইস, আমি এখানে অল্প কয়েকটি পেয়েছি। এই তো গাইস, আমি সঠিক গন্তব্যস্থানে এসে পড়েছিলাম। হ্যাঁ গাইস, এটা অপোজিটেই। আমি যেই চ্যালেঞ্জ করব সেটার অনেক কিছু পেয়ে গিয়েছি। তো এখন আমি সেখানে যাব, যে কোনো একটা করব। তো গাইস, আমার এই রাইডে প্রথমে গাইস আমি একটাই সব সময় কমপ্লিট করতে পারছি না, আর সেটা হচ্ছে যে আমার সামনে যেইটা, এই যে এখন আমি যে জায়গায় ব্রেক করবো এই জায়গায় গাইস, এই যে এটাই হচ্ছে আমি এখন পাসিং করবো, বাট গাড়ি দিয়ে না, বাইক দিয়ে। তো প্রথমে আমি আমার বাইক আনবো। আমার বাইক এটা আনছি, দেখি এটাতে আমি পাসিং করতে পারি নাকি। তো প্রথমে আমি এটা আনছি, খুব সাদা গাইস। এটার মাঝখানে অনেক বড় একটা জাম্পিং স্টান্ট আছে, যেটা দিয়ে জাম্প করতে হবে। ওই যে সামনেই তো এই যে গাইস, এটা খুব ভয়ঙ্কর একটা, দেখছেন কি ভয়ঙ্কর যে এখন গেছি কেন না চাই না যে এখন উড়া ধুরা স্পিডে টানতে হবে, উড়া ধুরা। তা আমি খুব স্পিডে টানতেছি এটা। ও এই যে একটু পরে যে দুই, এই তো গেছে, আমি এসে পড়েছি। গাইস নো গাইস, আমার ছিল একটা, কিন্তু আমি পৌঁছে গেলাম আরেকটাতে। গাইস, আমি বেঁচে গেছি, এটাই তো অনেক। তো চলো আমি আমার নতুন বাইক নিয়ে যাই। গাইস, এখন আমি আনছি। আরে গাইস, কোনো একটা সমস্যা কারণে আমার বাইক আসতেছে না। মাই গড, আমার বাইক আসতেছে না কেন ভাই? যাই হোক, এখন আমি অন্য একটা বাইক আনি, এটা দেখতে হবে গাইস। আমি এটা এই বাইক আনছি, বাট এটা তো আমার উঠতে দিতেছে না। মেজাজটা লাগতেছে গরম গাইস। এখন আমি আরেকটা বাইক অর্ডার দিলাম, এরকমই সেম। তো এটাতে উঠতে দিচ্ছে, আমি এখন এটা দিয়ে পাস হয়ে যাব। রাইট, আচ্ছা, আমি যেটাতে উঠতে চেয়েছিলাম সেটাতে আমি আবার যাব। তো রাস্তা চিনে চিনে আমার ওই জায়গায় আবার যেতে হবে এবং এটা দিয়ে কমপ্লিট করবো এটা। গাইস, ওটা কি আপনারা দেখতে পাইছেন? আমি তো দেখতে পাইছি। তো চলো ওটার কাছে যাই, ওটার কাছে এটা পিস দিয়েই যাব। গাইস, ওখানে আমার আরও অনেক চ্যালেঞ্জ আছে, বাট আমি কমপ্লিট করবো এইটা, এইটাই আমার কমপ্লিট করার ইচ্ছা। তো গাইস, আমি এখন ওইটার গন্তব্যস্থানে যাচ্ছি। তো চলো গাইস, ওইটার গন্তব্যস্থানে যাওয়া যাক। এই যে গাইস, এসেছি আমি। এই যে গাইস, এখান থেকে আমি শুরু করব। এখান থেকে শুরু করে দেখি পারি নাকি। তো let's see, আগে একটু বেশি স্পিড দিয়ে। গাইস কি কথা গাইস, এটা যদি আমি এবার কমপ্লিট করতে পারি তাহলে আপনার একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার আমার লাস্ট চান্স যদি দেখে কমপ্লিট করতে পারছি না তাহলে তো আমি লুজার গাইস, আপনারা প্রমাণ করে দেবেন। আহা গাইস, গেমটাতে এত মেজাজটা গরম লাগে গাইস। এই জায়গাতে আমি আসতে বুঝো আর রানিং উঠলে আমি জুততে টানবো গাইস। গাইস বেশি স্পিড উঠাবো না, বেশি স্পিড উঠালে দেখি এই যে গাইস, এই যে হলুদটা, এই যে হলুদটা আসলেই গেছে লাস্ট গাইস। এবার পৌঁছাতে পারলাম না গাইস, আমি নিচে পড়ে যাবো।